মেহমানদের জন্য একা হাতেই খুব সুন্দরভাবে পরিপাটি করে রান্নাবান্না সব আয়োজন নিজেই করলাম। আমার কাছে মনে হয় একা হাতে রান্নাবান্না বা যে কোনো দায়িত্ব পালন করলে সেটা সুন্দরভাবে সঠিকভাবে হয়, পরিপাটিভাবে হয়। দুই তিনজন মিলে করতে গেলে একটা না একটা গরমিল হয়ে যায়, একজন আরেকজনের আশায় থাকে, কোনো একটা কাজ বাদ রয়ে যায়। তো যাই হোক, রান্নাটা আমি নিজের হাতে একা হাতেই করতে ভালোবাসি বা করি যদি আর কি সময় পাই। আর দেখা গেল হুটহাট মেহমান চলে আসলে তখন একটুখানি সাহায্য লাগে, তাও আমি একটু কাটাকাটি সাহায্য নেই আমার হেল্পিং হ্যান্ড থেকে। আমি নিজেই রান্নাবান্না একা হাতে করি। তো যাই হোক, রোস্টটা আমি রেডি করে নিলাম ভাজার জন্য। আর এদিকে রুই মাছও রেডি করে নিলাম হলুদ মরিচ মাখিয়ে। এগুলো আমি প্রথমে ভিজিয়ে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি এই মাশাআল্লাহ রান্নাবান্না করার আগে সব কিছু কোনটার পর কোনটা গুছিয়ে নিতে হবে, এই যে কাজের যে একটা ভাঁজ, এই ভাঁজটা জানা থাকলে কাজ করতে বেশি সময় লাগে না, রান্না করতেও কিন্তু দেরি লাগে না। তো রোস্ট ভাজা শুরু করে দিয়েছি, আর হচ্ছে অন্য চুলায় রুই মাছও ভাজতে দিয়ে দিলাম। তো রোস্টটা আমি তেল থেকে তুলে নিলাম। রোস্টটা একটু ডিপ ফ্রাই করে নিয়েছি। আমাদের বাসায় রোস্ট একটু ডিপ ফ্রাই করলে সবাই পছন্দ করে হাড় সহ খেতে। তো পেঁয়াজ কুচিটা আমি একটু ডিপ ব্রাউন করে ভাজবো যেন রোস্টের কালারটা সুন্দর হয়। রোস্ট কিন্তু সাদা সাদা হলে ভাল লাগে না। পেঁয়াজটা একটুখানি ডিপ কালার করে ভেজে নিলে যেন মানে পুড়ে না যায়, ব্রাউন করে ভেজে নিলে রোস্টের কালারটা খুব সুন্দর হয়। আর রোস্টটা একটুখানি কালার করে ভাজলেই হয়। সাদা সাদা রোস্ট হলে বাচ্চারাও পছন্দ করে না। তো আমি আবার একটু কাঁচামরিচের ঝাল দিয়ে রোস্টটা খুব সুন্দর করে মশলাটা কষিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন এটা সেদ্ধ হবে আর কি। এই সোনালি মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কারণ আমি আবার একটু ভিনেগার দিয়ে মাখিয়ে নিয়েছি যেন গলে না যায়, খুলে না যায় তাড়াতাড়ি। তো অন্য চুলায় প্লেন সাদা পোলাও দমে দিয়ে দিয়েছি, আর পোলাওটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে। তো এই তো রোস্ট রান্না হয়ে গেছে। রোস্টের কালারটা কেমন হয়েছে জানাবেন। আর এই যে রুই মাছটা আমি একটু দো পেঁয়াজি করেছি। আর এই যে আমার পোলাও রান্না একেবারে রেডি। এখানে আমি ঘিও দিয়ে দিয়েছি। পোলাও কিন্তু ঝরঝরে হয়েছে, একেবারে মোলায়েম হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি আবার একটু মাছের আয়োজনও করছি। ছোট মাছ একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু চচ্চড়ি করে নিচ্ছি, কারণ মেহমানদের জন্য শুধু রোস্ট মাংস এগুলো অনেকেই পছন্দ করে না, সাথে একটু মাছ টাছ হলে ভালো হয়। তো গরম ভাতের আয়োজনও করেছি, কারণ সবাই কিন্তু পোলাও খেতে চায় না, শখের বসে প্লেটে পোলাও নেয়, যেমন আমি একজন। তো গরম ভাতও বেড়ে নিলাম, আর একটা ডিশে আমি পোলাও বেড়ে নিলাম। তো সব কিছু খাবার মোটামুটি রান্না হয়ে গিয়েছে। আমি একে একে ডিশে সার্ভ করে দিচ্ছি। তো সব কিছু একে একে টেবিলে নিয়ে যাওয়া হচ্ছে। এই হচ্ছে আমার রুই মাছের দো পেঁয়াজি। আর এই যে কাজলি মাছের চচ্চড়িটা রান্না করেছি, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তা আমার নর্মাল ক্যামেরায় হয়তো সুন্দর কালার আসছে না। তা গরুর মাংসটা সকালে রান্না করেছিলাম, বাটিতে ঢেলে নিলাম, একে একে সব টেবিলে নিয়ে আসছি। আর এর ফাঁকে কিন্তু আমি সালাদটাও রেডি করে নিয়েছি, কিছুক্ষণের মধ্যে সবাই খেতে বসবো। তো কাজের চাপে আমি ভিডিও করতে পারিনি।